আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আমি মোহাম্মদ রায়হান কবির শাহরিয়ার তোমাদের স্বাগতম। তাহলে আজকে তোমাদের আমি কথা বলবো বাংলার পাঠের আরও একটা বিষয়, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের হচ্ছে একাত্তরের দিনগুলি জাহানারা ইমামের। ভিডিওটা শুরু করার আগে তোমাদের অনুরোধ, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিতে পাশে থাকো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তুমি পেয়ে যেতে পারো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের আগে বলছি, আবারও বলতে চাই, সেটা হচ্ছে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে এবং পুরো ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করবে, সেই সাথে একটু লিখবে এবং কারো দ্বারা শুনে নিয়ে পড়াগুলোর চেষ্টা করবে। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি। তোমরা জানো যে আমার এই ভিডিওটা তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো এবং দাখিল পরীক্ষার্থী আছো দুই হাজার পঁচিশ সালের জন্য, তাদের সবার জন্য এবং সব বোর্ডের জন্যই ফলপ্রসূ। তাই ভিডিওটা তোমরা সব বোর্ডের এবং সব শিক্ষার্থীরা প্রস্তুতি হিসেবে নিতে পারো। খুব শীঘ্র তোমাদের জন্য সাজেশন নিয়ে হাজির হবো, তবে আর খুব শীঘ্র আমরা এই ভিডিওর টপিকসগুলো যেটা ধারাবাহিকভাবে নেওয়ার চেষ্টা করতেছি, এই টপিকসগুলো আমরা একটু দেখে নিই। তাহলে আমরা চলো ভিডিওতে চলে যাচ্ছি। একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম এক ঝলক আমরা দেখে নেব। জন্ম উনিশশো উনত্রিশ সালে তেসরা মে মুর্শিদাবাদের সুন্দরপুর গ্রামে। পিতা সৈয়দ আব্দুল আলী ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। শিক্ষা উনিশশো সাতচল্লিশ সালের সালের কলকাতার লেডি ব্রেবোর্ন কলেজ থেকে বিএ পাস। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএড ও বাংলায় এমএ ডিগ্রি লাভ করেন। দায়িত্ব ঢাকার সিদ্ধেশ্বরী গার্লস স্কুলে প্রধান শিক্ষকের। এছাড়াও ঢাকার ট্রেনিং কলেজে অধ্যাপনা। ডাকা হয় শহীদ জননী হিসেবে। পুরস্কার বাংলা একাডেমি। রুমি লেখিকার প্রথম সন্তান। মা ও ছেলে মিলে মুক্তিযুদ্ধের বিভিন্ন অপারেশনে সহযোগিতা করেন। মুক্তিযোদ্ধাদের আশ্রয়, খাদ্যের যোগান, গাড়িতে অস্ত্র আনা নেওয়া এবং যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেওয়া, খবর আদান প্রদান ইত্যাদি। রুমি যুদ্ধের শেষ দিকে শহীদ হন। সংগ্রাম একাত্তরের ঘাতক দালাল রাজাকার আলবদর ও আল শামসের শাস্তির বিরুদ্ধে আমৃত্যু সংগ্রাম করেছেন। স্মৃতিচারণমূলক গ্রন্থ হিসেবে ধরা হয় একাত্তরের দিনগুলি। মৃত্যু উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশে জুন। দেখে নেব তাদের এক নজরে সাহিত্যকর্মগুলো। সাহিত্যকর্ম মোট হচ্ছে চারটি। আমরা ছন্দ আকারে এটা পড়ার চেষ্টা করব। লোকটি প্রবাসের দিনগুলি ক্যান্সারের সঙ্গে বসবাস করে গজকচ্ছপ হয়ে ষাটটি তারার ঝিকিমিকি দেখলেন। আবার দেখব, লোকটি প্রবাসের দিনগুলি ক্যান্সারের সঙ্গে বসবাস করে গজকচ্ছপ হয়ে ষাটটি তারার ঝিকিমিকি দেখলেন। দেখব এবার এক ঝলক পুরো গল্প থেকে। সময় তেরোই এপ্রিল মঙ্গলবার। বৃষ্টি হচ্ছে চার দিন ধরে। জামি জাহানারা ইমামের ছোট ছেলে। জামি ছড়া কাটছিল, রোদ হয় বৃষ্টি হয়, খ্যাকশিয়ালির বিয়ে হয়। শান্তিনগরের মানুষ মিলিটারির হাত থেকে বাঁচতে পালিয়ে আসছে এলিফ্যান্ট রোডে।
ঢাকার মানুষ গুলি খেয়ে মরতে গেল জিঞ্জিরায়। পচা লাশের দুর্গন্ধে দাঁড়ানো যায় না সদরঘাট ও সোয়ারিঘাটে। দশই মে সোমবার। বাগানে আছে বেশ কয়েকটি হাইব্রিড টি রোজের গাছ। খুব বেশি যত্ন করতে হয় গোলাপ গাছের। পিস মানে শান্তি। কালচে মেরুন রঙের বনি প্রিন্স ও অ্যানা হার্কনেস, ফিকে ও গাঢ় বেগুনি রঙের সিমন আর ল্যাভেন্ডার, হলুদ রঙের বুকানিয়ার, সাদা রঙের পাশকালি। একটা কলি এসেছে পিচ গাছটায়। বারোই মে বুধবার। জামির স্কুল খুলছে দুই দিন পর হলো। পহেলা তারিখে প্রাইমারি স্কুল আর নয় তারিখে মাধ্যমিক স্কুল খুলবে। গল্প করছে শরীফ, রুমি, জামি আর লেখিকা। লেখিকা মানে হচ্ছে জাহানারা ম্যাম। শরীফ লেখিকার স্বামী। জামি পড়ে দশম শ্রেণীতে। সতেরোই মে সোমবার। আজকের কাগজে বিবৃতি বেরিয়েছে পঁচপান্ন জন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম দিয়ে। কাজী নজরুলের জন্মজয়ন্তী পঁচিশে মে মঙ্গলবার। কাদার মধ্যে শুয়ে থাকতে হবে গাজুরিয়া মায়ের চোটে। গাজুরিয়া মায়ের শব্দের অর্থ গজারি কাঠের মতো শক্ত ও ভারী কাঠের লাঠি দিয়ে মার দেওয়া। চরমপত্র শব্দের অর্থ মৃত্যুর পূর্ব সময়ে লিখিত উপদেশ। আলটিমেটাম শব্দের অর্থ চূড়ান্ত সময় নির্ধারণ। মার্সি পিটিশন শব্দের অর্থ শাস্তি থেকে অব্যাহতি চেয়ে আবেদন। ঢাকায় গ্রেনেড ফেটেছে ছয় জায়গায়। গোয়েবলস শব্দের অর্থ আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল জার্মান বংশোদ্ভূত হিটলারের সহযোগী। এগারো অক্টোবর সোমবার। লৌহময় শব্দের অর্থ মুহূর্ত। ষোলোই ডিসেম্বর বৃহস্পতিবার। আকাশ যুদ্ধ বিরতির কথা সকাল নয়টা পর্যন্ত। বিরান শব্দের অর্থ জনমানবহীন। খুরপি শব্দের অর্থ মাটি খোঁড়ার জন্য ব্যবহৃত এক প্রকার খন্তা। কূটকৌশল শব্দের অর্থ চাতুরতা। স্তম্ভিত শব্দের অর্থ হতবাক। একাত্তরের দিনগুলি একটি স্মৃতিচারণমূলক গ্রন্থ। ব্যানেট শব্দ অর্থ বন্দুকের সঙ্গীন। স্বয়ং গোয়েবলসও লিখতে পারবে না এরকম মিথ্যা ভাষণে ভরা বিবৃতি। ভিডিওটা শেষ করার আগে তোমরা তোমাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে যত পারো সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা। তোমাদের লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই। সে পর্যন্ত নতুন আরেকটা ভিডিও খুব শীঘ্রই হাজির হবো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।